অনেক সময় অনেক ভক্তগণ অনেক বিভ্রান্ত হয়ে থাকে, অনেকের মনে অনেক রকমের এই প্রশ্নটিও আসে যে মহারাজজি, নারায়ণ আর কৃষ্ণ কি এক না আলাদা? তাই তো অনেকের মনে এই প্রশ্ন আসে না? কেউ বলছে নারায়ণ বড়, কেউ বলছে কৃষ্ণ বড়, বলছে তো। আর এগুলো বলে কারা? আমাদের মতনই পাঠকরা বা কীর্তনিয়ারা বা যারা অনেক সময় অনেক বেশি জ্ঞানী হয় তারাই এসব কথা বলেন। তা নারায়ণ আর কৃষ্ণ কি আলাদা? কোথাও বলা হচ্ছে কৃষ্ণই হলেন সবকিছু, কোথায় বলা হচ্ছে নারায়ণ সবকিছু। কেউ বলছেন কৃষ্ণের অবতার নারায়ণ, কেউ বলছে নারায়ণের অবতার কৃষ্ণ, বলছে না? তো অনেকের মনে এই সংশয় থাকে। তাই এই সংশয়ের সমাধান বড় বড় বিজ্ঞজন আজ পর্যন্ত করতে পারেননি। কিন্তু এতটুকু জেনে রাখুন যে দুইজনকে কে কে জানতে চায়? সবাই তো প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে। যেই কৃষ্ণ সেই হলেন নারায়ণ, যেই নারায়ণ তিনি হলেন কৃষ্ণ। নারায়ণের মধ্যে আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। আপনি যখন আলাদা আলাদা গ্রন্থ পড়বেন, তো আলাদা আলাদা গ্রন্থের মধ্যে আলাদা আলাদা ভগবানের বিভূতির বর্ণন রয়েছে। কোথাও নারায়ণকে শ্রেষ্ঠ বলা হয়, কোথাও শ্রীকৃষ্ণকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কোথাও বলা হচ্ছে এতে চাংস কলা পূর্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীকৃষ্ণই হলেন স্বয়ং ভগবান, তাই তো? আবার কোথাও বলা হচ্ছে নারায়ণ পরা বেদা নারায়ণ পরা মখা নারায়ণ পরম ধাম নারায়ণ পরাগতি। নারায়ণই হলেন সবকিছু, নারায়ণ হলেন সবকিছু, আদি অনাদি সবকিছুই হলেন নারায়ণ। শ্রীমদ্ ভাগবতে যখন দেবতাদের কষ্ট হয়েছে, ভগবতী পৃথিবী যখন কষ্ট ভোগ করছেন, দুঃখ ভোগ করছেন পাপের কারণে, অসুরদের অত্যাচারের কারণে, তখন তারা কোথায় গেছেন? তখন সমস্ত সব দেবতাদেরকে নিয়ে ব্রহ্মা কোথায় গেলেন? ভগবান নারায়ণের কাছে গেলেন। কোথায় গেছেন? নারায়ণের কাছে। আর নারায়ণের কাছে গিয়ে তারা সেখানে স্তুতি করছেন। কি স্তুতি করছেন? পুরুষঃ পুরুষ সূক্তেন উপতস্থে সমাহিতঃ। পরম পুরুষের স্তুতি করেছেন, যেটাকে পুরুষ সূক্ত বলা হয়। সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষঃ সহস্রপাত সভূমিগুং সর্বতস্পৃত্বাত্যতিষ্ঠিত দশাঙ্গুলম।
ভগবান নারায়ণের কাছে গেছেন, নারায়ণের কাছে গিয়ে তারা স্তুতি করছেন, বিরাট পুরুষের স্তুতি করছেন পুরুষ সূক্তে। আর পুরুষ সূক্তের প্রথম মন্ত্রের মধ্যে কি লেখা রয়েছে? আমি তাকে বন্দন করি, আমি তার স্তুতি করছি যার হাজার হাজার মাথা রয়েছে। সহস্র শীর্ষা সহস্রাক্ষ সহস্রপাদ, যার হাজার হাজার চক্ষু রয়েছে। নারায়ণকে বন্দনা করছেন। ভগবান নারায়ণ তখন উত্তর দিচ্ছেন, আমি অবতার নেব। কোথায় অবতার নেব? বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষঃ পরঃ জনিষ্যতে তৎপ্রিয়ার্থম সম্ভবন্তু সুরস্ত্রিয়ঃ। বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষঃ পরঃ, আমি বসুদেবের গৃহে গিয়ে সেখানে জন্মগ্রহণ করব। কে বলছেন? নারায়ণ। এসেছেন কে? শ্রীকৃষ্ণ। তা কৃষ্ণের মধ্যে আর নারায়ণের মধ্যে ভেদ কোথায় হলো? নারায়ণের মধ্যে আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই, দুটি একই তত্ত্ব। আমরা যখন শালগ্রাম শিলার পুজো করি, তা শালগ্রাম শিলাকে কি বলা হয়? নারায়ণ শিলাই তো বলা হয়। তা যারা কৃষ্ণের সেবক তারা তো সব নারায়ণ শিলা পুজো করছে। যদি কৃষ্ণ বড় হয় নারায়ণ ছোট হয়, তাহলে তো নারায়ণ শিলা কেন পুজো করবে? এইসব বিভ্রান্তির মধ্যে কখনো থাকবেন না। মনে রাখবেন, যেই কৃষ্ণ সেই নারায়ণ। কখনো না নারায়ণকে ছোট, না কখনো কৃষ্ণকে ছোট বলা উচিত। যারা ভগবত শ্রী বিগ্রহকে নিয়ে, ভগবত স্বরূপকে নিয়ে এই প্রকারের মন্তব্য রাখে যে এ ছোট ও বড়, মনে রাখবে তারা সাধন ভজন করেও কিন্তু নরকে যায়। ভগবানকে নিয়ে কোনো সময় মানসিক খেলা করতে নেই, নিজের বাণী দিয়ে খেলা করতে নেই। কোনো সময় কাউকে এইসব প্রবচনও দেওয়া উচিত নয়, কাউকে বিভ্রান্ত করা উচিত নয় যে নারায়ণ বড় বা কৃষ্ণ বড় বা এই বড় সেই বড়। কখনো এসব কোনো বিচার করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ বাবা কার পুজো করতেন? নারায়ণের। কার পুজো করতেন? জোরে বলো। রামচন্দ্রের বাবা দশরথ, মানে ভগবানের বাপের কথা বলছি, ভগবান তো ছাড়ো, কার পুজো করেছেন দশরথ? নারায়ণের। কার করেছেন? শ্রীমন মহাপ্রভুর পিতৃদেব শ্রী জগন্নাথ মিশ্র কার পুজো করতেন? হ্যাঁ, নারায়ণ। কার পুজো করতেন? প্রেম সে বলো। যারা বলে নারায়ণ ছোট কৃষ্ণ বড়, এসব কখনো বলা উচিত নয়। যেই কৃষ্ণ সেই নারায়ণ, এই তত্ত্ব এই ভেদ জানার সামর্থ্য আমাদের মধ্যে নেই। মনে রাখবে, একই জায়গায় যদি চারটি প্রদীপ রয়েছে, চারটি প্রদীপের মধ্যে একই আপনি দেশলাই দিয়ে কিন্তু প্রদীপগুলোকে ধরালেন, এই চারটি অগ্নির মধ্যে কোন অগ্নিটা আলাদা, কোনটা এক, কোনটা বড়, কোনটা ছোট, কোনো ভেদ বলতে পারবেন? পারবেন কি? প্রদীপ চারটি রয়েছে, একই আগুন দিয়ে আপনি চারোটা ধরাচ্ছেন, তা চারোটার মধ্যে কোনো পার্থক্য আছে? বলতে পারবেন যে এই প্রদীপের আগুনটা নতুন, ওইটা পুরানো, বা এই আগুনটা শ্রেষ্ঠ, ওই আগুনটা ছোট, বলতে পারবেন? ওইটা দিয়ে যদি একশোটাও প্রদীপ ধরানো হয়, সবগুলোর মধ্যে একই গুণ থাকবে। কেন? অগ্নির মধ্যে কোনো ভেদ নেই, তত্ত্ব একই। তদ্রূপ চাহে নারায়ণ থেকে কৃষ্ণ হোক, চাহে কৃষ্ণ থেকে নারায়ণ হোক, তত্ত্ব একই। রূপ ভেদ হতে পারে, রূপের মধ্যে ভেদ হতে পারে, কিন্তু তত্ত্ব একই থাকবে। গর্গাচার্য মুনি বলেছেন না, বহুনি সন্তি নামানি রূপাণি চ শতস্যতে। আর শুধু তাই নয়, তারপরে এটাও বলছেন, তস্মাৎ নন্দাত্মজোয়ম তে নারায়ণ সমো গুণৈঃ। নন্দরায়, তোমার এই পুত্রের মধ্যে নারায়ণের সমান গুণ থাকবে। কার সমান? জোরে বলো, নারায়ণের সমান। যারা লাইভ শুনছেন তারাও খুব মন দিয়ে শুনে নেবে। গর্গাচার্য মুনি বললেন তোমার পুত্রের মধ্যে নারায়ণের সমান গুণ থাকবে। এটা তো বলেনি কৃষ্ণ সমগুণেই, কৃষ্ণের সমান গুণ থাকবে। কেন? কেন কি যে কৃষ্ণ সেই হলো নারায়ণ। তা জন্ম নিয়েছে কে? কৃষ্ণ। জন্ম নিয়েছেন কে? শ্রীকৃষ্ণ। আর বলছেন কি নারায়ণ সমগুণেই, নারায়ণের সমান গুণ। তার মানে কৃষ্ণের মধ্যে আর নারায়ণের মধ্যে কোনো ভেদ নেই। কেন? নারায়ণই কৃষ্ণ হয়ে জন্ম নিয়েছেন, আর কৃষ্ণই নারায়ণ রূপে এই সংসারকে সঞ্চালন করছেন। দুইজনার মধ্যে কোনো ভেদ নেই, তত্ত্ব একই, আগুন একই, প্রদীপ আলাদা আলাদা হতে পারে। প্রেম সে বলো, এই প্রদীপে যত ক্ষমতা রয়েছে ওই প্রদীপেও ততটাই ক্ষমতা রয়েছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই হলো বাস্তবিকতা, যে কৃষ্ণ সেই হলেন নারায়ণ। দুটি অভেদ তত্ত্ব, দুটার মধ্যে কোনো ভেদ নেই। তো সেই ভগবান গিরিরাজ রূপে বিদ্যমান রয়েছেন। সমস্ত সব ব্রজবাসীদেরকে নিয়ে গিরিরাজ গোবর্ধনের পুজো করা হলো। গোবর্ধনের পুজো করা হয়েছে, ইন্দ্রের পুজো বন্ধ করে দেওয়া হলো। ইন্দ্রের কষ্ট হয়েছে কেন? স্বার্থে আঘাত লেগেছে।
আপনি কাউকে খুব পুজো করছেন, সম্মান করছেন, হঠাৎ করে তার পুজো সম্মান বন্ধ করে দেন, দেখবে বা তার মনে কষ্ট আরম্ভ হয়ে যাবে। কেন? যদি তার মনে স্বার্থ আছে তাহলে কষ্ট হবে, স্বার্থ না থাকলে কষ্ট হয় না। মানুষ যখন আশা করে আর সেই আশার অনুরূপ যখন ফল পায় না, তখন কি হয়? মনে কষ্ট হয়। আমি যদি কারোর কাছে আশা করে থাকি সে আসবে, আমাকে প্রণাম করবে, আমাকে কিছু দান দক্ষিণা দিয়ে যাবে, আর সে যদি আসলো প্রণাম করে আমাকে কিছু না দিয়ে গেল, তখন কি হবে? মনে কষ্ট হবে। বা যদি প্রণামই না করলো তাহলেও মনে কষ্ট হবে। কিন্তু আমি যদি আশাই না রাখি তাহলে কোনো কষ্ট হবে না। প্রেম সে বলো। এই যে আশা, এই আশাই হলো দুঃখের মূল কারণ। এই সংসারে কি মনুষ্য, কি দেবতা, কি ঋষি, কি মুনি, সবাই কিন্তু আশায় থাকে। কিসে থাকে? আশা। বড় বড় ঋষি মুনি, তাদেরও ভিতরে কিন্তু এই স্বার্থ আছে, আশা। এই স্বার্থ থেকে অনেকেই কিন্তু মুক্ত হতে পারে না। প্রেম সে বলো। আপনার গুরুদেব পাঠ করে, আপনি যদি আপনার গুরুদেবকে ছেড়ে এবার অন্য কোনো গুরুদেবকে এনে নিজের ঘরে পাঠ করান, তখন বুঝতে পারবেন এবার। তারপরে যখন গুরুদেবের কাছে যাবেন প্রণাম করতে, তখন গুরুদেব আপনাকে কি কি ডায়লগ দেবে তখন বুঝতে পারবেন। প্রেম সে বলো। হ্যাঁ, এই স্বার্থ জিনিসটা না কেউ ত্যাগ করতে পারে না, বহুত আঘাত লাগে। আমার আমার শিষ্য আমাকে ছেড়ে অন্য গুরুদেবকে ডেকে পাঠ করালো, আমার শিষ্য আমাকে ছেড়ে অমুকের কাছে গেল। আচ্ছা, এই জিনিসটা কিন্তু আমাদের নিত্যলীলা প্রবিষ্ট প্রভুপাদ শ্রী কৃষ্ণচন্দ্র গোস্বামীজি মহারাজের মধ্যে ছিল না। এখানে হয়তো ওনার অনেক শিষ্যরা বসে আছে। কে কে আছে এখানে ওনার শিষ্য? হাত উপরে করো তো। আচ্ছা, অনেকেই আছে। প্রভুপাদের মধ্যে কিন্তু এই জিনিসটা ছিল না। বহুত সহজ সরল, মানে গোস্বামীদের মধ্যে এত সহজ সরল লোক বহুত কমই দেখা যায়। এত সহজ সরল ব্যক্তি ছিলেন, হ্যাঁ, কোনো সময় মনের মধ্যে এসব কোনো কথা উনি রাখতেনই না। আরও শিষ্যদেরকে খুব উপদেশ করে বলতেন, তোমরা অমুক মানুষকে নিয়ে আসবে, অমুক পাঠককে নিয়ে আসবে, এইভাবে করাবে, ওইভাবে করাবে। কত মন্দির, কত কিছু উনি বানিয়ে দিয়ে গেছেন। হ্যাঁ, এখানকার মন্দিরও তো বোধহয় উনি প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, তাই না? হ্যাঁ, বলো গোসাইজি মহারাজ কি। আমাকে তো খুব ভালোবাসতেন গোসাইজি মহারাজ। এইসব স্বার্থ থেকে কিন্তু মুক্ত হওয়া বহুত কঠিন। দেবরাজ ইন্দ্রের মনে খুব কষ্ট হয়েছে, আমার পুজো বন্ধ করে দিয়ে পাহাড় পর্বতের পুজো করেছে, এই ব্রজবাসীদেরকে সাজা দিতে হবে। কি সাজা দেওয়া হবে? সঙ্গে সঙ্গে সাম্বর্তক মেঘকে ডেকেছেন।
যাকে সম্বর্ষণও বলা হয়। গণম সাম্বর্তকম নাম মেঘানাম চান্তকারিণাম ইন্দ্রঃ প্রাচোদয়ৎ ক্রুদ্ধো বাক্যম চাহে সমান্যত। হে সম্বর্ষণ, যাও গিয়ে সমস্ত ব্রজমণ্ডলকে একদম বন্যায় ভাসিয়ে দাও। কেন এই ব্রজবাসীরা কৃষ্ণের কথা শুনে আমার পুজো বন্ধ করে ওই পাহাড় পর্বতের পুজো করেছে? দেখি কোন পাহাড় তাদেরকে বাঁচায়। সঙ্গে সঙ্গে সম্বর্ষণ পর্বত ঘনঘোর মহারাজ গর্জনা আরম্ভ করে দিয়েছে। সেই মেঘের গর্জনা শুনে সব ব্রজবাসীরা ভয়ে দৌড়ে গেছে গোবিন্দের কাছে। প্রার্থনা করতে লাগলেন, কৃষ্ণ কৃষ্ণ মহাভাগ ত্বন্নাথম গোকুলম প্রভু ত্রাতুমর্হসি দেবান্নঃ কুপিতাৎ ভক্তবৎসল। কৃষ্ণ কৃষ্ণ মহাভাগ ত্বন্নাথম গোকুলম প্রভু। হে গোবিন্দ, আমাদের রক্ষা করো, তুমি তো আমাদের নাথ। হ্যাঁ, মন্নাথ শ্রী জগন্নাথ, হে জগতের নাথ, আমাদের রক্ষা করো। দেখো না কেমন ঘনঘোর মেঘ করেছে, কেমন গর্জনা হচ্ছে, মনে হয় বোধহয় ঘনঘোর বৃষ্টি হবে। দেখতেই দেখতে ঘোর বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ঠাকুর বাঁচাও। ভগবান বললেন, চিন্তা করো না, আমরা যার আশ্রয় নিয়েছি সেই আমাদের রক্ষা করবে। চলো গিরিরাজ তটে। গোবর্ধনের তটে গিয়ে উপস্থিত হলেন ভগবান। দেখতেই দেখতে শ্রী গিরিরাজকে একদম খেলনার মতন হাতে উঠিয়ে নিলেন। ইত্যুক্তৈকেন হস্তেন কৃত্বা গোবর্ধনাচলম দধার লীলয়া কৃষ্ণশ্ছত্রাকমিব বালকঃ। একদম খেলনার মতন ভগবান গিরিরাজ পর্বতকে তুলে নিজের বাম হস্তের কনিষ্ঠ আঙুলে ধারণ করেছেন। সব ব্রজবাসীদেরকে বললেন চলে আসো। নিজের নিজের সমস্ত সব পশু পক্ষী নিয়ে সব গিরিরাজ তটে উপস্থিত। অথাহ ভগবান গোপান হে অম্বতাত ব্রজৌকসঃ। ভগবান সমস্ত সব ব্রজবাসীদেরকে নিয়ে গিরিরাজ তটে উপবিষ্ট হলেন। সবাই জয় জয়কার করছে। ভগবান গিরিকে ধারণ করেছেন, তাই নাম হলো গিরি ধারী। বলিয়ে গিরিধারী ভগবান কি। দেবরাজ ইন্দ্র আরো কুপিত হয়ে গেছে। আচ্ছা পাহাড় উঠিয়েছে, দেখাচ্ছি মজা। সঙ্গে সঙ্গে ইন্দ্র স্বয়ং বৃষ্টি আরম্ভ করেছে। কি? শিলা বর্ষ নিপাতেন হন্যমানম চেতনম। শিলাবৃষ্টি, ঘনঘোর মহারাজ শিলাবৃষ্টি পড়ছে। কারোর উপরে পড়লে সেখানে গোবিন্দায় নমো নমো হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এমন ঘোর বৃষ্টি আরম্ভ হয়েছে। কিন্তু ভগবান যেখানে স্বয়ং রক্ষক হয়ে দাঁড়িয়ে রয়েছেন, সেখানে ব্রজবাসীদের কে কি করতে পারবে?
ভগবান সবার রক্ষক হয়ে দাঁড়িয়ে রয়েছেন। তুম বিন মোরি কৌন খবর লে গোবর্ধন গিরিধারী। দেখতে দেখতে দিনের উপরে দিন পেরিয়ে যাচ্ছে। দুই দিন হলো, তিন দিন হলো, চার দিন হলো, সব রাখাল বালকরা বলছে, কানাই তুই তো ক্লান্ত হয়ে গেছিস, কিছুক্ষণ বিশ্রাম কর। ভগবান বললেন, আমি যদি বিশ্রাম করি তাহলে গোবর্ধনকে ধারণ কে করবে? বলে, তুই কি মনে করছিস একা তুই ধারণ করে রেখেছিস? আমরাও সব নিজে নিজে লাঠিগুলো নিচে লাগিয়ে রেখেছি। হ্যাঁ, ভগবান বলেন, আচ্ছা তাহলে সরিয়ে দেবো আঙুল? বলে, সরিয়ে দে। ভগবান মনে মনে ভাবছেন, দেখো আমার ব্রজবাসীরা কত সহজ, কত ভোলা ভালা। তারা মনে করছে পাহাড়কে আমরা লাঠি দিয়ে ঠেকিয়ে রেখেছি, পাহাড়কে কেউ লাঠি দিয়ে ঠেকাতে পারে? ভগবান যখনই আঙুলটা একটু ঢিলা করেছে, করতেই সব লাঠি মারা চটর মটর চটর মটর শুরু হয়েছে। আরে কানাই ধর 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 ধর। ভগবান সঙ্গে সঙ্গে আঙুল ঠেকিয়ে দিয়েছে। রাখাল বালকরা বলছে, একটা কথা বলতো, এত শক্তি তোর মধ্যে আসলো কোথার থেকে? ভগবান বললেন, জানতে চাও? কছু মাখন কো বল বঢ়ো কছু গোপন করি সহায়, শ্রী রাধা কি কৃপা সো मैंने गिरवर লিও ঠায়। কছু মাখন কো বল বড়ো, কিছু তো এই ছোটবেলা থেকে যে আমি ঘরে ঘরে গিয়ে ননি খেয়েছি তার বল, আর কিছু তোমাদের সবাইকে দেখে আমি বল পাই। আর সব থেকে বড় বল হলো শ্রী রাধারানীর। শ্রী রাধা কি কৃপা সো मैंने गिरधর লিও ঠায়। রাধারানীর কৃপায় আমি এই গিরিকে ধারণ করেছি। দেখুন, ভগবান সব জায়গায় রাধারানীর কিন্তু কৃপাকে মেনে চলছেন। রাধা কৃপায় গিরিকে ধারণ করেছেন বলে ভগবানের এক নাম হলো রাধা গিরিধারী। বলিয়ে রাধা গিরিধারী লাল কি। সবাই মিলে দিব্য জয়কার করছেন, গুণগান করছেন গিরিরাজের। যেই জীব গিরিরাজের শরণ নেয় তাকে সংসারে আর কারোর কোনো ভয় থাকে না। কেন? আমাদের রক্ষক হলেন গিরিরাজ। আমাদের রক্ষককে, আমাদের বৈষ্ণবদের একমাত্র রক্ষক হলেন শ্রী গিরিরাজ মহারাজ। জীবনে যখনই কোনো কষ্ট হবে, যখনই কোনো দুঃখ হবে, গিরিরাজের তটে চলে যাবে, গিরিরাজের শরণাগতি নিয়ে নেবে। করোতি ধৃত নগেন্দ্রায় গোপানাম রক্ষকায়তে সপ্তাব্ধরূপিণে তুভ্যं শ্রী হরিদেবায়তে নমঃ। গিরিরাজ ধরণ প্রভু তোমারি শরণ, তেরে রাজ ধরণ প্রভু তোমারি শরণ, গিরিরাজ
धरन प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
राज धरन प्रभु तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण हरि तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण, प्रभु तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण हरि तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण, प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
राज धरन प्रभु तुम्हारी शरण।
हरि बोल। श्री राधे। प्रभु तुम्हारी शरण हरि तुम्हारी शरण,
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 गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
राज धरन प्रभु तुम्हारी शरण।
दोनों हाथ ऊपर করে ताली सेवा करे बोलिए गिरिराज महाराज की। श्री राधा रमण लाल की।
প্রভু তোমারি শরণ হরি, তোমারি শরণ
प्रभु तुम्हारी शरण हरि तुम्हारी शरण।
রাধে তোমারি শরণ কানহা তোমারি শরণ রাধে।
तुम्हारी शरण कान्हा तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण, गिरिराज
राज धरण प्रभु तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण।
बोलिए गिरिराज महाराज की।
की जय।
দেখতে দেখতে মহারাজ সাত দিন সাত রাত্রি হয়েছে। সাত বৎসরের ভগবান শ্রীকৃষ্ণ সাত দিন সাত রাত্রি পর্যন্ত গিরিরাজকে ধারণ করে রইলেন। দেবরাজ ইন্দ্র একদম নিস্তেজ হয়ে মূর্ছিত হয়ে গেছে। বর্ষা বন্ধ হলো, ভগবান সব ব্রজবাসীদেরকে বললেন, যাও নিজ নিজ গৃহে ফিরে যাও।